দিনরাত এক করে কৃপার নির্বাচনী প্রচারে বিধায়ক কৃষ্ণেন্দু পাল। সাত নং করিমগঞ্জ লোকসভা আসনে বিজেপি মনোনীত প্রার্থী কৃপানাথ মালাকে বিজয়ী করতে কমর কষে নির্বাচনী প্রচারে নেমে পড়েছেন স্বদলীয় কর্মী সমর্থকেরা। এদেরকে সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন স্থানীয় বিধায়ক কৃষ্ণেন্দু পাল। ফলে গত কদিন ধরে কৃষ্ণেন্দু ব্রিগেড দিনরাত এক করে ঘন ঘন নির্বাচনী জনসভা সহ বাড়ি বাড়ি ভোট চাইছেন দলীয় প্রার্থীর হয়ে। বলতে গেলে প্রায় প্রতিদিনই নিজ সমষ্টির বিভিন্ন কোনায় কোনায় দশ থেকে বারোটি সভা সমিতিতে যোগ দিচ্ছেন বিধায়ক। পাশাপাশি শুনে নিচ্ছেন তাদের নানা অভাব অভিযোগ। বিভিন্ন সভায় নিজ বক্তব্যে বিধায়ক কৃষ্ণেন্দু দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও রাজ্যের অন্যতম রূপকার হিমন্ত বিশ্ব শর্মা নানা উন্নয়নমূলক কাজের খতিয়ান তুলে ধরে জনগণের কাছে ভোট চাইছেন। পরপর দুবারের বিধায়ক সহ ক্ষমতাসীন দলের কর্মী হওয়ার সুবাদে প্রায় প্রতিটি জনসভা ব্যাপক সাড়া পাচ্ছেন বিধায়ক কৃষ্ণেন্দু। ইতিমধ্যে উনার হাত ধরে কয়েক হাজার বিরোধী দলের কর্মী সমর্থক গেরুয়া শিবিরে আশ্রয় নিয়েছেন। এতে স্বাভাবিকভাবে পাল্লা ভারী হচ্ছে বিজেপির। এদিকে নিজ দলীয় প্রার্থীর হয়ে বিশ এপ্রিল পাথারকান্দিতে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। এতে করে বিজেপি কর্মী সমর্থকেরা যে আরো উজ্জীবিত হবেন এটা আর বলার অপেক্ষা রাখে না। পাথারকান্দি থেকে মলয় কুমার দাসের রিপোর্ট।
সঙ্গে আগত এলাকার জেলা পরিষদ সোহেলি রানী দেবীর প্রতিনিধি অজয় দেব মহাশয়, হাবিব আলী সাহেব তথা তার নাম হলো ইয়া সেলিম সেলিম সালিম আলী সাহেব তথা মঞ্চে উপবিষ্ট বরিষ্ঠ নেতৃত্ববৃন্দ, আসাম ওবিসি মোর্চার সম্পাদক বিমল সিনহা এবং সম্মুখে উপস্থিত শ্রদ্ধার এই নাগরা বৃহত্তর এলাকার
তুমি টিভি টিভি সারারে খো, বুঝছত নি?
জ্যেষ্ঠজন যুবক বন্ধুরা,
ও মাতে আরম্ভ হইলে সব একলগে থাকতা।
আজকে
হুম।
অনেকের অনেক বক্তব্য শুনলাম, নির্বাচন এসেছে, আমরা সবাই জানি যে আবারও আমাদের সবার প্রাণের নেতা, বিশ্ববরেণ্য নেতা।